আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আরও একটা আনাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমরা একটা ডাইট মাইন করার মাধ্যমে পেয়ে যাব ওপি ধরনের সব ভালো ভালো লুট, শুধুমাত্র একটা ডাট ভাঙার মাধ্যমে। আর এই মোডটা ডাউনলোড লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আমি কিন্তু এইটা পরবর্তীতে রেকর্ড করতেছি, আর মেন ভিডিওতে আমি কিন্তু ভিডিওর সঙ্গে রেকর্ড করেছি, সো একটু মানায় নিয়ে।
গাইস, আমরা কিন্তু স্পন হয়ে গেছি খুব সুন্দর জায়গায়। আর এই যে চ্যানেলটা, মানে এই মোডটা যিনি তৈরি করেছেন তাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর এখন গাইস আমি এখান থেকে ডাট ভাঙা শুরু করবো প্রথমেই। ওকে, ও ভাই, ও ভাই, সত্যি সত্যি অনেক মারাত্মক জিনিস পেয়ে যাচ্ছি আমরা। আস্তে আস্তে জিনিসগুলো পাবো। এটা কি ট্রাইটেন মনে হয়? ট্রাইটেনে কি লাগানো এটা? মেন্ডিং এবং আনব্রেকিং। ওকে, সো আমরা কিন্তু লাস্টে চেষ্টা করবো এন্ডার ড্রাগন। ও আরও একটা পেয়ে গিয়েছি। বাই the আমরা কিন্তু লাস্টে চেষ্টা করবো এন্ডার ড্রাগনকে এনাফ করার, মানে ফিনিশ করার আর কি। সো এখন আমরা চুরি করবো, মানে এগুলো ভাঙবো আর কি বলতে পারেন। সো এগুলো আমরা ভেঙে নেবো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব হয়। গাইস, এখানে কিন্তু অনেক জিনিস আছে, আমি ডাট ভাঙলেই কিন্তু জিনিস পেয়ে যাব। আমি কিন্তু অনেক কিছু পেয়ে গেছি গাইস, দেখা যাক কী কী পেয়েছি। একটা লেদার বুট পেয়েছি এইখানে কিন্তু। ওকে, এটা চেঞ্জ করে নিলাম, নো প্রবলেম। আর এইখানে আমি এটা রেখে দিলাম। আর এখানে আমি একটা স্কেলেটনের কী বলে এটাকে, এক্সোলটেলের একটা বক্স পেয়েছি। এখানে আয়রন পেয়ে গিয়েছি 45টা, গোল্ড পেয়ে গিয়েছি 27টা। এটা কিসের পোশন গাইস? এইটা কিসের পোশন? পোশনে কিছু কিন্তু শো করতেছে না। ওয়েট মিনিট, এটা কিন্তু কিছু শো করতেছে না এগুলোর নাম। সো বাই the way আমি এখানে মাটি ভাঙা শুরু করি। এটা লেগিসও কিন্তু পেয়ে গিয়েছি। সো চলো আমি বেশি বেশি করে মাটি ভেঙে নিই তাড়াতাড়ি করে। আর মাটি ভাঙার মাধ্যমে কিন্তু আমি পেয়ে যাব মাটি ভাঙা গ্যাং। আরে সরি, I I I, আরে আরে, ও ভাই, ও ভাই, আমার ইনভেন্টারি কিন্তু ফুল হয়ে গেছে। সো আমি এখানে চেস্ট কেন পেলাম জানি না। আচ্ছা, এইসব কিসের বক্স? স্নো গোলেম স্পন এগ। ওকে, ডায়মন্ড দরকার নাই আমার, এটা দরকার নাই, আমার চেস্টের দরকার। এই চেস্টের ভিতরে অনেক সময় অনেক জিনিস পাওয়া যায়। সো let's begin, দেখা যাক। ও এটার জন্য আমি এত কষ্ট করলাম। বাই the way আমি স্নাকার এটাকে দরকার নাই।
কয়েকটা জিনিস বেড়াই দিয়ে সব জিনিস এরকম।
ওকে, সো গাইস, এখানে কিন্তু আরো অনেক জিনিসপত্র যেগুলো আমি কালেক্ট করে নেব। আর এখানে আমি লেগিস পেয়ে গিয়েছি। এটা কিসের এগ? ফ্যান্টম স্পন এগ।
গাইস এইসব জিনিস কিন্তু আমার কোনো কাজের না, তাই স্পন করে দিলাম। ওকে, জ্বলা শুরু হয়ে গেছে ফ্যান্টম। আর এখানে ট্রেডার লামা, এটার কোনো কাজ নাই, ফালতুলি দিছে। সো এটাকে আমি এখানে স্পন দিয়ে দিলাম। আর এখন গাইস আমি কিন্তু অনেক জিনিস পেয়েছি যেগুলো এখন কালেক্ট করতে হবে। এইসব জিনিস আমার কোনো প্রয়োজন নেই, যেসব জিনিস আমি পেয়েছি এটা কোনো প্রয়োজন নাই, এটা দরকার নাই। ওকে, সো আমরা গোল্ডেন অ্যাপেল পেয়ে গিয়েছি, এটার কোনো দরকার নাই কারণ আমরা ডাট বাংলাই পাবো জিনিস। আর এখানে আমরা নেদারাইটের একটা শু পেয়ে গিয়েছি। তো নেদারাইটের শুটা আমি এখন পরবো, কিন্তু পরতে কেন পারতেছি না জানি না। ওকে, সো আমি এইটা এখানে, এটা কিন্তু খুলতে পারতেছি না। ওয়েট সেকেন্ড, ও ভাই এখানে কার্স ইন্টারমেন্ট কি জানি বলে এটাকে। আরে গাইস এটা কিন্তু কার্স ইন্টারমেন্ট লাগানো ছিল এখানে, কিন্তু এটা আমি খুলতেই পারতেছি না। আর এটা দেখিনি কেন আমি, দেখলে তো আমি আর এরকম ঝামেলা পড়া লাগতো না। সো গাইস এখনও কিন্তু আমাদের কাছে ইনাফ জিনিসপত্র হয়ে গেছে। এটা কি ট্রায়াল চেম্বার স্পনেক, এটা কি, এটা কার্স ভ্যানিশিং, এটা কার্স ভ্যানিশিং। ও ভাই এটা পাওয়ার 13+ গাইস দেখেন, এটা রেখে দিতে হবে। এটা ইভোকার স্পনেক, এটা কোনো দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই। Let's begin guys, আমার কাছে কিন্তু অনেক জিনিস হয়ে গেছে। সো আমি এক কাজ করি, এইটা দরকার না। ওকে, এমরেল পেয়ে গেছি, নো প্রবলেমস। সো এমরেল আমরা এটা ফেলাই দিলাম, সরি এইটা ফেলাই দেবো, এইটা ফেলাই দেবো। আর এখন এমরেলের, আরে দেখ একটা জিনিস ফেলাইলে একটা জিনিস চলে আসতেছে, কেন জানি না। ওকে, let's begin. আমার এমরেলের দরকার, এমরেল কিন্তু পাইনি আমি। এমরেল এটা কিন্তু উঠতেছে না গাইস, কেন জানি না আমি। এমরেল দিয়ে ভিলেজারের কাছ থেকে আমরা ট্রেডিং করতে পারবো। বাই the way এখান থেকে কিন্তু, আরে দেখ, ওকে এখান থেকে কিন্তু অবসিডিয়ান আমরা পেয়ে গিয়েছি। অবসিডিয়ান একটা না দুটো না 27টার মতো পেয়ে গিয়েছি অবসিডিয়ান। এখন চলেন গাইস আমরা ছোটখাটো করে নেদার পোর্টাল বাড়িয়ে ফেলবো, নেদার পোর্টাল। সো এটা কি ব্ল্যাক উল, এটা কোনো দরকার নেই আমার। আর গাইস ফালতু সব জিনিসপত্র দিয়েছে। ও গাইস এখানে দূরে একটা ভিলেজ দেখা যাচ্ছে। সো আমরা চলেন ভিলেজের দিকে যাব। তার আগে গাইস এখানে চেষ্টা করা যাক, মানে একটা নেদার পোর্টাল তৈরি করে নেই, দুইটা তিনটা চারটা। আরে আমি অনেক বড় গাইস, সার্ভাইভাল ওয়ার্ল্ডের ভিতরে আমি অনেক বড় লোক। এখন আমি বেশি বড় করে পোতাল বানিয়ে নেব। পোতাল, আহা পোতাল।
ওকে, সো আমরা এখানে ডার্ট মাইন করে নেব, আর এখান থেকে আমরা দিয়ে দেব এইটা। Okay, let's begin, let's go. আমরা তো ফটাফট করে একটা পোর্টাল তৈরি করে ফেলি। আর গাইস আমি কিন্তু ভিডিওর সাথে সাথে ভয়েস দিচ্ছি, তার কারণে কিন্তু ভয়েস অনেক নয়েজ আসতে পারে, তো সেই জন্য ক্ষমা করে দিন। বাই বাই। আরে কি বলতেছি, যাই হোক। সো আমরা কিন্তু আমাদের দরকার কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছেন, ওকে এটাই দরকার ছিল আমার। সো এটা কিসের এক পিক স্পন এক। আমি কাছে অনেক ফালতু জিনিস পেয়েছি, এইসব জিনিসগুলো চলুন আগে ফালাই দেই, তারপরে আমি দেখা করতেছি। ওয়েট সেকেন্ড গাইস, আমি একটা জিনিস দেখিনি। দেখেন গাইস, আমি পানির উপর গেলে কিন্তু দৌড়াতে পারতেছি, কারণ আমার এই জুতার ভিতরে লাগানো আছে ফোর্স ওয়ালকার 2, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন পানির উপর কিন্তু আমি সুপারম্যানের মতো চলাফেরা করতে পারছি, কিন্তু পেছন দিয়ে আবার এগুলো নেমে যাচ্ছে। আমি কিন্তু এখন পানি টাচই করতে পারবো না, এটা খুলতে পারবো না, পানি টাচও করতে পারবো না। এখন গাইস আমি কত চেষ্টা করতেছি পানি টাচ করার। তাহলে যদি গাইস আমরা উপর থেকে এমএলজি করার চেষ্টা করি তাহলে তো আমরা ড্যামেজ খাবো গাইস, এটাই সমস্যাটা মেন। সো ওকে গাইস, এখন আমি কিন্তু দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছি, আমি দৌড়াচ্ছি গাইস, ব্লগ বানাচ্ছি, লাইক করে দিন, লাইক। ওকে গাইস, আমি একবার ট্রাই করে দেখি। আমার কাছে কিন্তু ওয়াটার বাকেট আছে আর অবসিডিয়ানও আছে। কোনো এইসব জিনিসে কোনো ভয় নাই গাইস, এইসব জিনিস নষ্ট হয়ে যাবে কোনো ভয় নাই, কারণ আমাদের কাছে এইসব জিনিস আছে আনলিমিটেড। তো এখন আমরা চলো একটা ক্লাচ করব। ওয়াও গাইস, একটা ব্রাউন, ব্রাউন না ব্রাউন কি জানি বলে, নামটা মনে পড়তেছে না। সো বাই the guys, এখন আমরা পানির ভিতরে কিন্তু নামা লাগতো, ফ্লেট আর স্টিক বানানো লাগবে, যার কারণে কিন্তু আমরা নামতেই পারতেছি না, কেন জানি না। আরে সরি, কেন জানি না বলতেছি কেন। ওকে বুঝছি, এখন ভাঙা লাগবে এগুলোকে হাত দিয়েই। আর এগুলো তো ক্লে, এখন পানির ভিতরে আমার নিজেকেই জাম্প করতে হবে নিজে নিজেই। ওকে গাইস, এটাই হলো মেন সমস্যাটা। আমি এটা কিন্তু খুলতে পারতেছি না, না পারছি খুলতে। ওকে, আমি কিন্তু পড়ে গিয়েছি, নো প্রবলেম। আমরা এখান থেকে না বেশি বেশি করে আরে ফ্লেটার স্প্রিংকার বানাবো, যার কারণে কিন্তু আমাদের কিন্তু গ্রাভেলে খুব দরকার। ওকে let's go, আমরা গ্রাভেল বানিয়ে ফেলবো। আরে মারে কে? আরে ভাই তোমার চিনিস, ভাই ভাই তোমার চিনিস, এই নেই, আমি তো পানির উপর উঠতে পারবো না। ওকে উঠে গেছি, let's go guys.
Cash নাকি লয়া গেছে না? আমি আনিছি। আরে বাবা, তো আপনি।